Rahul Gardens. আসসালামু আলাইকুম। আমার ছাদ বাগানে ড্রাগন ফুলের জাদুকরী রাত্রি। রাতের নিস্তব্ধতা ভেদ করে ছড়িয়ে পড়েছে এক স্বর্গীয় সৌন্দর্য। আমার ছাদ বাগান আজ যেন রূপকথার কোনো রাজ্য, যেখানে প্রকৃতি নিজের হাতে এক মহোৎসবের আয়োজন করেছে। ড্রাগন ফলের গাছে ফুটেছে এক অপূর্ব ফুল, ড্রাগন ফুল। এটি সাধারণ কোনো ফুল নয়, বরং প্রকৃতির এক রহস্যময় বিস্ময়। ড্রাগন ফুল ফোটে কেবল রাতে, আর তার জীবনকাল মাত্র কয়েক ঘন্টার জন্য। তাই এই মুহূর্তটিকে আরও মায়াবী করে তুলতে আলোয় আলোকিত হয়ে উঠল সাদা ও সুবাসিত বিশালাকৃতির এই ফুল, যা দেখতে যেন কোনো শিল্পীর নিখুঁত তুলির আঁচড়। ফুল ফোটার জাদুকরী মুহূর্ত। যখন রাত গভীর হচ্ছে, তখনই ধীরে ধীরে ড্রাগন ফুলের কুড়ি ফেটে খুলে যেতে শুরু করল। একে একে প্রসারিত হল শুভ্র পাপড়িগুলো, যেন রাতের অন্ধকারে চাঁদের আলো ছড়িয়ে দিচ্ছে। চারদিকে ছড়িয়ে পড়ল এক মৃদু, স্নিগ্ধ সুগন্ধ। হালকা বাতাসে দোল খাচ্ছিল পাপড়িগুলো, যেন প্রকৃতি নিজেই কোনো সুর তুলে দিচ্ছে। এই ফুলের সৌন্দর্য শুধু চোখেই নয়, মনেও এক অপার্থিব প্রশান্তি এনে দেয়। মনে হচ্ছিল যেন প্রকৃতি নিজ হাতে এক স্বপ্নরাজ্য তৈরি করেছে, যেখানে মানুষ তার সমস্ত ক্লান্তি ভুলে যেতে পারে। ছাদ বাগানের এক বিশেষ অনুভূতি। আমার এই ছাদ বাগান শুধুই গাছপালার নয়, বরং তার ভালোবাসা, যত্ন আর অধ্যবসায়ের এক অনন্য প্রতিচ্ছবি। দিনের পর দিন সে এই গাছটিকে পরিচর্যা করেছি, পানি দিয়েছি, ভালোবাসা দিয়েছে। আজ সেই ভালোবাসার প্রতিদান দিল ড্রাগন ফুল। মাত্র এক রাতের জন্য হলেও তার সৌন্দর্য ও মহিমা এক অনন্য স্মৃতি হয়ে থাকবে চিরদিন। এই মুহূর্তটি ক্যামেরাবন্দি করা না হলে কি হয়, তাই সুন্দর ভিডিও ধারণ করলাম, যাতে এই মুহূর্ত শুধু তার স্মৃতিতে নয়, সবার হৃদয়ে জায়গা করে নিতে পারে, যাতে আরও অনেক প্রকৃতিপ্রেমী এই সৌন্দর্যের সাক্ষী হতে পারে। প্রকৃতির বিস্ময়কর উপহার। ড্রাগন ফল শুধু সুস্বাদু ফল দেয় না, এর ফুলও এক অনন্য।